মিছে মায়ারে সংসারে, মিছে মায়ারে সংসারে, কারে ভাবো আপনজন, এ সংসারে তুমি শুধু স্বার্থের প্রয়োজন।
শরীফ আব্দুর রশীদ বাংলাদেশ পুলিশ বাহিনীর সাব ইন্সপেক্টর হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। তিনি পেশাগত কাজের পাশাপাশি লেখালেখি বা সাহিত্য চর্চাতেও বেশ মনোযোগ দেন। তার চাকরি জীবনে বাংলাদেশ পুলিশ বাহিনীতে বেশ সুনামের সাথে দীর্ঘ ২৭ বছর চাকরি করে আসছেন। তিনি বর্তমান ফরিদপুর জেলার বোয়ালমারী থানায় কর্মরত আছেন। শরীফ আব্দুর রশীদ একাধারে তিনি কবি, গীতিকার ও সুরকার। এছাড়াও তিনি ২০২১ সালে একক কাব্যগ্রন্থ আহ্বান প্রকাশ করেন। তার লেখা গান দেশের বিভিন্ন জনপ্রিয় শিল্পী বিভিন্ন প্রোগ্রামে পরিবেশন করছেন। এরকম প্রতিভাবান ব্যক্তি শরীফ আব্দুর রশীদের সাথে Chandona24 যোগাযোগ করেন। যোগাযোগের পর শরীফ আব্দুর রশীদের একান্ত সাক্ষাৎকার নিয়েছেন মানিক শিকদার। শুনুন বিস্তারিত সাক্ষাৎকারটি।
জি, আমি এসআই শরীফ আব্দুর রশীদ, বর্তমানে বোয়ালমারী থানায় কর্মরত আছি। আমার চাকুরির বয়স ২৬ বছর চলমান। চাকুরি জীবনে পদার্পণের পর লেখালেখিকে ছাত্র জীবন থেকেই ভালোবাসতাম, খুব পছন্দ করতাম। যদিও আমার শিক্ষাগত যোগ্যতা অতটা উচ্চ লেভেলের নয়, কিন্তু তারপরেও সাহিত্য অনুরাগী ছিলাম। লেখনীকে আমি মনে করি একজন লেখক, সে হোক গানের লেখক, সে হোক কোনো গল্পগ্রন্থের লেখক, কিংবা যিনি কবিতা লেখেন তাকে আমরা বলি কবি, তিনিও লেখক, মানে তিনি ওই লেখনীর স্রষ্টা। এই লেখনীটাকে আমি মনে করি আমার ক্ষুদ্র দৃষ্টিতে ডিটারজেন্ট পাউডার যেমন ময়লা কাপড়কে পরিষ্কার করে দেয়, লেখনীয় সমাজের কলুষতা, সমাজের অনিয়ম কে, সমাজের ভ্রান্ত পথের পথিকদেরকে সঠিক পথে নির্দেশনা দেওয়ার জন্য এই লেখনী মস্ত বড় একটা হাতিয়ার। পদে যখন যোগদান করলাম, ছাত্র জীবন থেকেই তো লিখি, আমি একটা ডায়েরি মেনটেন করতাম। আমার প্রায় 15-20টা ডায়েরি আছে। তো ওই ডায়েরিতে যখন যে থিমটা আসতো লিখতাম। আমাদের এক হাবিলদার, তো হাবিলদারকে আমরা সাধারণত উস্তাদ বলে ডাকতাম, উস্তাদজি বলতাম। চাকরিতে যোগদানের পর ওনারাই আমাদেরকে প্রশিক্ষণ দেন, ট্রেনিং করান মাঠ পর্যায়ে। তো সেই ওস্তাদে আমি নাম বলবো না, ওস্তাদ জীবিত আছে কিনা ওনাকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। উনি বলে, কি লেখালেখি করো বৈশে? ওস্তাদ, আমার একটু লেখালেখি করার মানে অভ্যাস আছে, এই জন্য আমি একটু কবিতা লিখি। তো এসব লেখালেখি বাদ দাও, যদি ভালো ছাত্র হও আইন বিষয়ে পড়ালেখা করো, র্যাঙ্ক নাও। এই জ্ঞানের দুই পয়সাও দাম নেই, কনস্টেবলের জ্ঞানের কোনো দাম নেই। আমি চিন্তা করলাম যে হ্যাঁ, উনি একটা ভালো কথা বলছেন। আমি ওনার এই কথার পর থেকে আইন বই কিনলাম, আইন বিষয়ে লেখাপড়া শুরু করলাম। আর তার বদৌলতেই আমি এই পদোন্নতি পরীক্ষায় দুই দুইবার সম্মানের সাথে একটা সম্মানজনক স্থান অধিকার করে এখন বাংলাদেশের দশম গ্রেড এর একজন সদস্য বা বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দ্বিতীয় শ্রেণীর একজন কর্মকর্তা, গেজেটেড কর্মকর্তা। আমি ওস্তাদকে শ্রদ্ধা করে স্মরণ করি। এরপরে আমি চিন্তা করলাম যে আমি একটা গল্প গ্রন্থ লিখতে অনেক সময় লাগে, কবিতা লিখলে একটা দুইটা কবিতা বিভিন্ন পত্রিকায় আমি দিয়েছি, একটা কাব্যগ্রন্থ করতে অনেক সময় লাগে। আমার কাব্যগ্রন্থ আহ্বান পাবলিশড হয় 2021 সালে, করোনাকালীন সময়। তো অনেক কয়েক বছরের ফসল হিসেবে একটা কাব্যগ্রন্থ পাবলিশ করা যায়। চিন্তা করলাম যে মানুষের আয়ু তো আসলে বেশি না, আমি কখন কে মারা যাই বলা তো যায় না। তো স্বল্প সময়ের ভিতরে নিজের একটা ক্রিয়েটিভিটি, সৃষ্টিশীলতা মানুষের মাঝে কিভাবে পৌঁছে দেওয়া যায়। তো তখন চিন্তা করলাম যে আমার কবিতার ভিতর থেকেও তো গান হয়ে যায়। একটা কবিতাকে যখন সুর দেওয়া হয় সেটাই গান হয়ে যায়। আমি তো দেখি গান করা যায় কিনা। আমি কিন্তু কোনো ইনস্ট্রুমেন্ট প্লে করতে পারি না, বাজাইতে জানি।
লেখক, গীতিকার, সুরকার তিনটাই।
জি।
বল।
মিছে মায়ারে সংসারে, মিছে মায়ারে সংসারে, কারে ভাবো আপনজন, এ সংসারে তুমি শুধু স্বার্থের প্রয়োজন, এ সংসারে তুমি শুধু স্বার্থের প্রয়োজন। মায়ার জালে বন্দি হয়ে রক্ত করলে ঘাম, মরণ গাড়ির যাত্রী হলে কেউ নেবে না নাম তোমার, কেউ নেবে না নাম। ওরে কারে ভাবো আপন আপন, তুমি কারে ভাবো আপন আপন, কারে ভাবো প্রিয়জন, এ সংসারে তুমি শুধু স্বার্থের প্রয়োজন, এ সংসারে তুমি শুধু স্বার্থের প্রয়োজন। স্ত্রী সন্তান ভগ্নী ভ্রাতা, ওরা সবাই স্বার্থের ক্রেতা, স্বার্থ দিলে তুমি তাদের মনেরই মতন, তুমি মনেরই মতন। ওরে স্বার্থের তরে তোমায় সবাই করে রে যতন, এ সংসারে তুমি শুধু স্বার্থের প্রয়োজন, এ সংসারে তুমি শুধু স্বার্থের প্রয়োজন। তো আমি এই কবিতাকে গান রূপে দিতে হলে তাহলে একটা সুর, আমার কোনো সুর, তাল, লয় কোনো জ্ঞান নেই, একবারে মূর্খ একজন মানুষ। আমি এই কবিতাটাকে নিয়ে গুনগুন গুনগুন করে নিজের ভিতরে গাইতে লাগলাম যে দেখি এইভাবে সুর দিলে কেমন হয়। একটা পর্যায়ে হয়ে গেল গান। তো এরপরে গান লেখার প্রতি একটু একটু করে অগ্রসর হওয়া, আর সময় পাওয়া গেলেও হয়তো লিখে রাখি ডায়েরিতে, ডায়েরি চাপা দিয়ে রাখছি। এটা যখন অবসরে যাব তখন এগুলোকে পূর্ণ রূপ দেওয়ার চেষ্টা করব। এখন আপাতত এগুলোকে ডায়েরি বন্দি করে রাখছি। আর নিজে নিজে আমি আসলে নিজেকে সুরকার দাবি করতে পারি না, আমার তার কারণ তাল, লয়, সুর যদি আমাকে বলা হয় যে এটা কোন সুরে গেয়েছেন, এটা কোন লয়ে গেয়েছেন, আমি কিন্তু তা বলতে পারবো না। কিন্তু কাকতালীয় ভাবে আমি যেটা লিখছি, লিখে সুর করছি, সেই সুরে বাংলাদেশের স্বনামধন্য অনেক শিল্পী গেয়েছেন, অনেক স্বনামধন্য কম্পোজার, সঙ্গীত পরিচালক যারা, যেমন ইরফান টিপু ভাই, বর্তমানে মুন্সি জুয়েল, সেও কাজ করবে, শিল্পী রাজু মণ্ডল, তারপরে শিল্পী নিশি শ্রাবণী গান করবে, শিল্পী HBK happy, শিল্পী সনেট মাহমুদ, তারপরে চ্যানেল I সেরা কণ্ঠের প্রতিযোগী ছিল বিল্লাল, অন্ধ বিল্লাল, ও আমার কয়েকটা গান গেয়েছে এবং আরো গান গাইবে। বর্তমানে শিল্পী শান্তি রামবাউল, তারপরে শিল্পী শাহিন পাগলা, এরকম অনেক শিল্পীরা আমার গান মানে গাওয়ার জন্য তারা অনুরোধ করেন। এটা নিজেকে মানে আমি গর্ববোধ করি না, তবে আমি সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া প্রকাশ করি যে আমি কিছু জানি না, অথচ তারা আমার গান, আমার লেখনী নেওয়ার জন্য বা আমার সুরে গান গাওয়ার জন্য তারা অনুরোধ করেন।
আমার লেখা গানের ভিতরে গামছা পলাশ তো বাংলাদেশের একজন আইকন, সে বেশ কয়েকটি গান গেয়েছেন, অভিনয় করেছেন। রাজু মণ্ডল বেশ কয়েকটি গান গেয়েছেন, ও শিল্পী বাউল ইব্রাহিম বেশ কয়েকটি গান গেয়েছেন, বাউল শিল্পী মুক্তা সরকার, সেও ওই জগতের একজন ভালো স্বনামধন্য শিল্পী, সেও আমার কয়েকটা গান গেয়েছেন। শিল্পী খেপা সজল গেয়েছেন। আর এখন আসলে যে কর্ম করি আমাদের অনেক ব্যস্ততার কর্ম পালন করতে হয়, অনেক সময় খাওয়া নাওয়া ভুলে যেতে হয়, যে কারণে আমি ওইভাবে সঙ্গীত অঙ্গনে কাজ করতে পারছি না। তবে হ্যাঁ, যেগুলো সৃষ্টিকর্তা দান করতেছেন আমাকে, সেগুলোকে আমি ডায়েরিবদ্ধ করে রাখছি, ডায়েরিবন্দি করে রাখছি। সেটা হয়তো চাকরি থেকে অবসরে গেলে আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখেন, এগুলোকে পূর্ণতা তখন দেওয়ার চেষ্টা করব। আমি আমার একটা কবিতার নামকরণ করেছিলাম আহ্বান, আর সেই কবিতার মানে আমার যে কাব্যগ্রন্থ আহ্বান নামকরণ করেছি, এটার প্রথম কবিতাটাই আহ্বান। অর্থাৎ লেখনের মাধ্যমে এই আহ্বানের প্রথম কবিতাটার নামই আহ্বান। এটা কিংবদন্তি পাবলিকেশনের, তিনিও একজন কবি, তিনিও একজন সাহিত্যিক, অঞ্জন হাসান পবনের ই থেকে লেখা এই সেই আহ্বান। এটা কবিতাটা আর রচনাকাল তো আমি প্রত্যেকটা কবিতা কবে কোথায় লিখেছি, এটা যখন আমি দাঙ্গা দমন বিভাগে ছিলাম মিরপুর। সত্যহীন আছে যে পিঞ্জর, বক্ষে তাহার চালাও খঞ্জর, নতুবা দাও বলি, গোটা সমাজের শান্তিকে সে দিয়েছে জলাঞ্জলি। চিত্রশিল্পী হাতে তুলে নাও তোমার রঙিন তুলি, চিত্রিত করো খাঁটি অবয়ব পাষণ্ডের। কবি সাহিত্যিক লেখো কটাক্ষ করো ওকে, সামসির তীর ছুঁড়ে মারো ওই পাষণ্ডের বুকে। ধুকে মরুক সে অন্তর জ্বালায়, তবু সমাজ থাকুক সুখে। পাড়াপড়শি কেঁদো না তোমরা পাষণ্ডের মরণকালে, মাটি চাপা দিয়ে ফেলে রেখো ওকে মৃত জানোয়ারের হালে।
উদাত্ত এই আহ্বান কবু যেও না কো ভুলে, পাষণ্ডের মুখোশ তোমাকে এবার দিতেই হবে খুলে। আমি আমার চাকরি জীবনে 27 বার জেলা পর্যায়ে শ্রেষ্ঠ অফিসার হিসেবে পুরস্কৃত হয়েছি। বিভাগীয় পর্যায়ে একবার শ্রেষ্ঠ অফিসার হিসেবে পুরস্কৃত হয়েছি। আর মামলার মানে সুষ্ঠু তদন্ত বা যেটাকে বলে চৌকসতার কারণে পুলিশ হেডকোয়ার্টার্স এবং আমাদের রেঞ্জ অফিস থেকে পুরস্কার পেয়েছি। জেলা পর্যায় থেকে এক বছরে আমার সর্বোচ্চ 30,000 টাকা জেলা কল্যাণ থেকে পুরস্কার পেয়েছি। জি।